পারতো। হ্যাঁ, দুদিন তো এমনি ঝুট ঝামেলার জন্য ভালো সিস্টেম করেছে যে বন্ধ রাখার জন্য, মদ ভাঙ খেয়ে ঝুট ঝামেলা করবে। দিনটা তখন যখন খুলে রাখতে পারতো। হ্যাঁ, দুদিন তো এমনি ঝুট ঝামেলার জন্য ভালো সিস্টেম করেছে যে বন্ধ রাখার জন্য, মদ ভাঙ খেয়ে ঝুট ঝামেলা করবে। আজকের দিনটা খুলে দিতে পারতাম, গরিব মানুষের সবাই এরিবেলা ফেরিবেলা আমরা মহিলা কামিয়ে খাবো। দুদিন বন্ধ থাক, কোনো অসুবিধা নেই, আমরাও চাচ্ছি যে দুদিন বন্ধ থাক, কিন্তু চপকাও তো খোলা আছে, তাহলে এটা কেন বন্ধ আছে? আজকের দিনটা খুলে রাখুন, এটাই রিকোয়েস্ট।
তো এর আগে কি এরকম বন্ধ হতো?
না না স্যার, না, এই প্রথমবার।
এর আগে কিরকম বন্ধ?
দুদিনে বন্ধ থাকতো, দুদিন ঠিকই আছে, বন্ধ করা জরুরি, দুদিন হবে বছরে হোলিতে বন্ধ রাখা, মদ খেয়ে ঝুট ঝামেলা করবে, ঠিকই আছে বন্ধ করা।
কি চাইছে?
না, এটা প্রশাসন তার অনুমতি, প্রশাসনের মাধ্যমে প্রশাসন যেটা ভেবেছেন, প্রশাসন দুর্বার মহিলা সমিতির কাছে যে সূচনা দিয়েছেন তার মাধ্যমে আমরা মাইকে অ্যানাউন্সমেন্ট করে অবগত করেছি এখানকার দিশার দোকানদার এবং মহিলা শক্তি মাতৃশক্তিকে। এবং 3 দিন প্রশাসন বলেছে আপনারা হোলি উৎসব মানান, পবিত্র রমজান মাস চলছে আর সামনেই লোকসভা নির্বাচন, তারা সার্বিক বিবেচনা করে প্রশাসন চিন্তাভাবনা রেখেছেন যে কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় এবং হোলি উৎসব প্লাস পবিত্র রমজান মাস চলছে প্লাস নির্বাচন, এই তিনটেকে মাথায় রেখে প্রশাসন তারা চেয়েছেন আমরা যাতে তাদের সঙ্গে সহযোগিতা করে 3 দিন দিশা বন্ধ থাকবে এবং বুধবার থেকে যথারীতি আবার দিশা তার কাজকর্ম করতে শুরু করবে।